বাবু বস। Good morning friends, welcome back to the channel, to a new vlog. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা, মানে আটটা পঁয়তাল্লিশ। দেবলীনাকে আমি বাসে তুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে একটু বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে তারপরে একটু আবার ডুবুস করে শুয়ে পড়বো। তো আজকে হচ্ছে কী বার, আজকে বৃহস্পতিবার, আর দুদিন পর আমাদের বাড়িতে আজকে রান্না হবে মাছ। তো কি বাজার আসবে না আসবে এখনও কিছু জানি না, তো আসুক সেই মতো করেই রান্না বান্না হবে। চা খাওয়া হয়নি এখনও, কিছুক্ষণ পরেই হবে। ওইদিকে হচ্ছে মা পুজো দিচ্ছে, তো পুজোটা হয়ে গেলেই চা খাওয়া হবে। তো ততক্ষণ আমি একটুখানি শুয়ে থাকবো। আর ওদিকে দেবলীনার বাবা উঠে গেছে, উঠে গেছে হচ্ছে ফ্রেশ হতে। তো চলো আজকের কী বার, এবার ও বৃহস্পতিবারের দিনটা তোমরা দেখতে থাকো, কতটা কি পারি না পারি এখনই বলতে পারছি না। হ্যাঁ, কারণ ওই একমাত্র পড়াশোনার কারণে, কারণ এই যে এতক্ষণ ধরো দেবলীনা নেই, স্কুলে গেছে, তো আমি ততক্ষণ করব কি রান্নাঘরের কাজকর্ম এগুলো করব। যেই না ও চলে আসবে, ওকে ফ্রেশ করে তারপরে খাবারটা খাবে, মানে লাঞ্চ করবে। লাঞ্চ করার পরে একটু ধরো ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্ট নেবে, নিয়ে তারপরে আবার কিন্তু ও আমার কাছে পড়তে বসবে। কারণ দুপুরে ঘুমোনোটা ও একেবারেই পছন্দ করে না, তো সেই জন্য ঘুমোবেও না, একটু রেস্ট নেবে, হয়তো একটু মোবাইল দেখবে, দেখে নিয়ে তারপরে আবার আমার কাছে পড়তে বসবে। আর ওইদিকে হচ্ছে আবার টিউশন আছে, তো এইরকমভাবেই কিন্তু চলতে থাকবে এখন। আর এখন তো আমি কোথাও ঘুরতেও যেতে পারবো না, বাইরে বেরোতেও পারবো না, তাই জন্যে বাইরের কিছু আর শেয়ার করতেও পারছি না। হুম, তো চলো এইভাবে করেই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো পরে আসছি আবার। তো বাইরের যেগুলো কাজ ছিল সবজি কাটাকুটি সেগুলো তো হয়ে গেল। ওইদিকে দেবলীনার বিছানাও তুলে নিয়েছি। আর এই যে দেখো এদিকে চলে আসলাম ঘরে, আর চাদরটা দেখতে পাচ্ছ আধা আধা হয়ে আছে। তো আমি আজকে বেডশিটটা চেঞ্জ করব, বেশ কয়েকদিন হয়ে গেল, তো অন্য একটা চাদর পেতে নেব। আর এটা আজকে আর ধোয়ার সময় নেই, বেলা বাজে দুটো, তো এটা দেখা যাক কবে ধুতে পারি। তো উঠিয়ে নিই আর নতুনটা পেতে তারপর তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে হয়ে গেল আমার বেডশিট পাতা, রেড কালারের পেতে নিলাম। আর আমার <laughs> বাড়ির বেডশিটের মধ্যে তোমরা এরকমের অনেক জিনিস দেখতে পাবে। এই দেখো দেবলীনার কাণ্ড, এখানে চোখ আঁকিয়েছে, তারপরে এই যে এখানে কিছু নেল পলিশের দাগ, এই যে নেল পলিশও পরতেও পছন্দ করে, আবার আমাকেও পরিয়ে দেবে। তো এই হচ্ছে আমার বিছানার চাদরের হিস্ট্রি আর কি। তো এই যে পেতে নিলাম, এইবারে সমস্ত বালিশ কোল বালিশগুলো তুলে দেবো, ব্যাস হয়ে যাবে। তো বেলা বাজে এখন হচ্ছে সাড়ে তিনটা। সাড়ে তিনটা কেন বাজলো বলো তো? ওই যে দেবলীনা আসলো, তারপরে বললামই যে ওর একটু গল্প শুনি আমি স্কুলের, তো এই করতে করতে সাড়ে তিনটা বেজেই গেল। আর এখন হচ্ছে খেতে বসছি, ওই ঘরে দেবলীনা বসেছে, এই ঘরে আমি বসলাম। আমি টিভি দেখছি দেখে ও টিভি দেখবে না, তো সেই জন্য ওর ঘরে ও বসেছে। আর আজকে কি কি রান্নাবান্না হয়েছে সেগুলো তো তো তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আজকে কি রান্নাবান্না হয়েছে। তো চলো দেখিয়ে দিই, তারপর না হয় তোমাদের সাথে কথা বলবো খেয়ে নিয়ে। আর আজকে তো আবার রান্নার ভিডিও আসবে, তো সেটাকেও আবার তৈরি করতে হবে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে উঠে শুয়ে শুয়ে ওই ভিডিওর কাজগুলোই করব। আর দেবলীনা বললো আজকে একটু ঘুমাবে, ওর নাকি মাথা ব্যথা করছে। হ্যাঁ, তো ঘুম থেকে উঠে তারপরে পড়তে বসাবো আগে, তারপর বাড়িতে পড়িয়ে নিয়ে তারপরে নিয়ে যাব টিউশনে। তো চলো দেখতে থাকো। এখান থেকে শুরু করছি। এই দেখো, এটা হচ্ছে রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। রুই মাছটা তো দেবলীনার প্রিয় মাছ, তো সেই জন্য হয়েই থাকে। এখানে আছে হচ্ছে এই রুই মাছেরই মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে আছে ছোট চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া, তিনটেই একেবারে বেশ পছন্দের খাবার। তো চলো গপ গপ করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। এই দেখো। তো বন্ধুরা এখন রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, আর সন্ধ্যার সময় যখন রেডি হই তখন তোমাদের সাথে কথাই বলা হয়নি। আমি দেবলীনাকে নিয়ে তাড়াহুড়ো করে টিউশনে নিয়ে গেছি। তো এখন রাতের বাজে হচ্ছে প্রায় এগারোটা। তো নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আজকে হচ্ছে আমার মানে শ্বশুর শাশুড়ি মায়ের হচ্ছে বিবাহবার্ষিকী। তো ওইদিকে হচ্ছে দেবলীনার বাবা কেক এনেছে, হ্যাঁ, তো এবারে গিয়ে অ্যানিভার্সারি কেকটা কাটা হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
দীপু দীপু বাইরে।
বাইরে আসে নাই।
হুম, আমার তো জল চাইছে খাওয়া হয়েছে।
মোবাইল সরা, মোবাইল উঠতেছে।
কাটো বলি happy anniversary, happy anniversary.
হুম।
একে অপরকে কেক খাওয়াও,
কারণ হাতে হয়ে গেল।
মিষ্টি মুখ কর। আচ্ছা,
বুঝি নে, দাঁড়া মিষ্টি দিয়ে দিই।
এইভাবেই তোমরা যুগ যুগ থাকো, এই আশীর্বাদ করি।
নাও নাও।
ওয়াও।
ব্যাস যা ঘুরি যদি আমি।
হ্যাঁ,
এই যে এইবারে হচ্ছে দেবলীনাকে ওর ঠাম্মি কেক খাওয়াচ্ছে,
হুম
মিষ্টি খাওয়া হচ্ছে। বসো, ফটো তুলে দি। এই যে এইখানে বসো সোফায়।
দাঁড়াও, ও তোর মারে খাওয়াইতে। হুম
মুখটা
হুম।
না নে নে নে।
ধর এটা ব্যাক করে দাও। হুম হুম হুম
দুপুরটা খাবে।
হুম। এটা হচ্ছে বাবার তরফ থেকে মায়ের জন্য গিফট। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
পায়েল।
পায়েল দাও, মার হাতে দাও।
না।
দাও প্রণাম করি।
এই ফাঁকাতে আসো, ফাঁকার মধ্যে।
মাথায় হাত দিলে না তো।
দিছে দিছে।
তারপরে আমার ছোট ভাই দিছে হীরার নাকফুল,
এই যে যখন এটা মা বাংলাদেশ গেল, তো এই বিবাহবার্ষিকী তো সামনে সামনেই ছিল, তো সেই জন্য মাকে এই যে এই হীরার নাকফুলটা মামা দিয়েছে, ছোট মামা, তাই তো?
আর বড় মামি মামা দিয়েছে এই শাড়িটা।
হুম।
এই শাড়িটা বড় মামা মামি শাড়ি দিয়েছে, এই শাড়িটা নতুন শাড়ি। আর আমি খুব ছোট্ট একটা উপহার দিচ্ছি, এই যে পায়ের চুটকি।
তুই
একটা একটা মানছি, একটা মিশি।
ঠিক আছে।
খাওয়া তো হয়েই গেল।
তো বন্ধুরা রাতের এখন অনেকটাই বেজে গেছে, বারোটা মোটামুটি পার হয়েই গেছে। তো ওইদিকে পরোটা করলাম, দেবলীনার বাবা বলছে আজকে রুটি খাবো না, পরোটা করো। তো পরোটা করলাম, সাথে ডিমের অমলেট। ও তো রাতের বেলা ভাত খায় না, আর মাছ হলে তো আরোই খায় না। তো এই করতে করতে দেরি হয়ে গেল। আর এসে একটুখানি দেবলীনাকে পড়তে বসিয়েছিলাম, অল্পই, বেশি না, কারণ ওইদিকে ওই কেক কাটিং ওইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আর কি। তো জানি না কতটুকু আজকে কি দেখাতে পারলাম না পারলাম, হ্যাঁ তোমরা এইভাবেই দেখে নিও। তো আজকের ভিডিওটা শেষ করার সময় হয়ে গেল, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।